কিছুটা স্বস্তি মধ্যবিত্তের। মার্চের গোড়া থেকেই সোনার দামের পারদ ছিল তুঙ্গে। অবশেষে দাম কমল সোনার। বলা যায়, বিয়ের মরশুম শেষ হয়ে চৈত্র মাস পড়তেই হলুদ ধাতুর দাম কমেছে। তাই সোনা কেনার থাকলে দেরি করবেন না। আবার দাম বাড়ার আগেই ঘরে আনুন গয়না। তবে সোনার দাম কমলেও রূপোর দাম কিছুটা বেড়েছে। আজ বুধবার কলকাতায় সোনার রূপোর দাম জেনে নিন। আজ 20শে মার্চ বুধবার কলকাতায় 24 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 65,870 টাকা। গতকালের তুলনায় 10 টাকা দাম কমেছে। একইভাবে 22 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম কমেছে 10 টাকা। ফলে এদিন নতুন দাম দাঁড়িয়েছে 60,370 টাকা। আর 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 10 টাকা কমে 49,400 টাকার গণ্ডি থেকে নেমে এসেছে। এদিন কলকাতায় 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে 49,390 টাকা। অন্যদিকে মঙ্গলবার তুলনায় রূপোর দাম সামান্য বেড়েছে। 100 গ্রাম রূপোর দাম বেড়েছে 10 টাকা। ফলে এদিন কলকাতায় 100 গ্রাম রূপোর দাম 7,700-র গণ্ডি পেরিয়ে নতুন দাম হয়েছে 7,710 টাকা।